আপনি কি জানেন মরিশাসে এমন একটা শহর আছে যেখানে সূর্য কম হাসে কিন্তু মানুষের মন সবচেয়ে বেশি শান্ত থাকে? আজ আমি আপনাদের নিয়ে যাব সেই শহরে, নাম তার কেপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের অংশে আমি এমন কিছু দেখাবো আপনার মনটা খুব ভালো হয়ে যাবে। কেন এই শহরটা বাংলাদেশিদের জন্য একটু আলাদা অনুভূতি? কেপিপ শহরের প্রথম অনুভূতি। কেপিপ মানেই কোলাহল না, চমৎকার ভালো লাগার শহর। এটা এমন একটা শহর যেখানে বাতাস কথা বলে আর কুয়াশা যেন গল্প শোনায়। মরিশাসের অন্য শহরগুলো যখন রোদে ঝলমল করে, কেপিপ তখন মেঘে ঢাকা এক শান্ত রাজ্য। প্রকৃতি আর শহরে নিখুঁত মিলন বন্ধন। কেপিপ শহরটা পাহাড়ি অঞ্চলে হওয়ার কারণে এখানে আবহাওয়া সবসময় ঠান্ডা আর আরামদায়ক। রাস্তায় হাঁটলে মনে হবে শহর না, কোনো ইউরোপিয়ান টাউন। চারপাশে সবুজ গাছ, পরিষ্কার রাস্তা আর অদ্ভুত একটা নীরবতা, যেটা ভেতরের ক্লান্তিটা কেড়ে নেয়। কেপিপের জীবনযাত্রা, এখানে আছে কেপিপ সুপার মার্কেট, আছে অনেক বড় বড় শপিং মল, যেখানে গেলে মরিশাসের আসল জীবনটা বোঝা যায়। লোকাল মানুষ, ফ্রেশ সবজি, ছোট দোকান, সব মিলিয়ে খুব অসাধারণ কিন্তু খুব আপন। এখানে কেউ তাড়াহুড়ো করে না, জীবন যেন ধীরে চলে। আর এটাই কেপিপের সবচেয়ে বড় সৌন্দর্য। কেন কেপিপ আলাদা জানেন? মরিশাসে কাজ করতে আসা অনেক বাংলাদেশি বলে কেপিপে থাকলে মাথা শান্ত থাকে, কারণ এখানে নাই সমুদ্রের ভিড়, নাই টুরিস্টদের চিৎকার, আছে নিরাপত্তা, আছে নিজেদের মতো করে বাঁচার সুযোগ, মানসিক শান্তির শহর। অনেকেই মরিশাসে এসে একাকিত্ব ভোগে, কিন্তু কেপি শহরটা এমন যেখানে একা থাকলেও একা লাগে। সন্ধ্যাবেলায় হালকা কুয়াশার মধ্যে হাঁটলে নিজের জীবনের কথা মনে পড়ে যায়। পরিবার, দেশ, স্বপ্ন সবকিছু একসাথে মাথায় আসে। বাংলাদেশিদের জন্য কেপিপ কেন স্পেশাল? এই শহরে অনেক বাংলাদেশি ওয়ার্কার থাকে। কেপিপে বাসা ভাড়া তুলনামূলক কম, পরিবেশ নিরাপদ আর কাজ শেষে বিশ্রাম নেওয়ার মতো শান্ত জায়গা। অনেকে বলে মরিশাসে যদি শান্তিতে বাঁচতে চাও তাহলে কেপিপে চলে আসুন। কেপিপ শুধু শহর না, অনুভূতি। কেপিপ এমন একটা শহর যেটা আপনাকে চমৎকার করে ডাকবে না, কিন্তু চুপচাপ পাশে বসে থাকবে। যখন মন খারাপ, যখন জীবন এলোমেলো, এই শহরটা তখন একটা গভীর নিঃশ্বাসের মতো। মরিশাসের কেপিপ শহর বড় না, ঝলমলে না, কিন্তু হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো। আপনি যদি জীবনে একদিন শান্তি খুঁজতে চান, হয়তো কেপিপ আপনাকে ডাকছে। আপনি কি কেপিপ শহরে থাকবেন বা থেকেছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন আর মরিশাস বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা মরিশাসের অনেক ইনফরমেশন তুলে ধরি ভিডিওর মাধ্যমে।